Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তাহলে আজকে আমাদের মূল টপিক হলো WBSSC Group C and Group D পরীক্ষার জন্য বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি GK, যেগুলি আপনারা 100% কমন পাবেন। তাহলে আজকে হচ্ছে আমাদের Set 11। যারা যারা Set 1 থেকে Set 10 পর্যন্ত না দেখেছেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেট ওয়াইজ পরপর Set 1 থেকে Set 10 পর্যন্ত ভিডিও পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? চারটি অপশান আছে, ব্যারোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার, হাইড্রোমিটার। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে hygrometer. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল কোন সালে? চারটি অপশান আছে, 1956, 1953, 1952, 1951। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1951। Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? চারটি অপশান আছে, হাইড, এলিজা ইম্পে, লেমাইস্ট্রে, মনসন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Elijah Impey. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? চারটি অপশান আছে, vitamin A, vitamin C, vitamin D, vitamin K. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে vitamin C. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ব্ল্যাক পেগোডা কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, মিশর, শ্রীলঙ্কা, মাদুরাই, কোণার্ক। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Konark. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবুজ গ্রহটি কোনটি? চারটি অপশান আছে, মঙ্গল, ইউরেনাস, শুক্র, পৃথিবী। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Uranus. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, টমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? চারটি অপশান আছে, টেনিস, ব্যাডমিন্টন, ভলিবল, বাস্কেটবল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে badminton. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, টেলিফোন কে আবিষ্কার করেন? চারটি অপশান আছে, Thomas Edison, Nikola Tesla, Alexander Graham Bell, Guglielmo Marconi. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Alexander Graham Bell. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? চারটি অপশান আছে, oxygen, carbon dioxide, argon, nitrogen. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Nitrogen. Option D is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, পৃথিবীতে কয়টি মহাদেশ আছে? চারটি অপশান আছে, 5, 6, 7, 8। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 7। Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের ক্ষেপণাস্ত্র নারী নামে কে পরিচিত? চারটি অপশান আছে, কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস, টেসি থমাস, প্রতিভা পাতিল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Tessy Thomas. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য তার ব্যাকওয়াটারের জন্য বিখ্যাত? চারটি অপশান আছে, তামিলনাড়ু, কেরালা, গোয়া, কর্ণাটক। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Kerala. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? চারটি অপশান আছে, থর মরুভূমি, সাহারা মরুভূমি, গোবি মরুভূমি, আরব মরুভূমি। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সাহারা মরুভূমি। Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? চারটি অপশান আছে, Jawaharlal Nehru, doctor S Radhakrishnan, doctor Rajendra Prasad, Sardar Patel. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে doctor Rajendra Prasad. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য কথাকলি নৃত্যের জন্য পরিচিত? চারটি অপশান আছে, তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Kerala. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এর রচয়িতা কে? চারটি অপশান আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Bankimchandra Chattopadhyay. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতীয় মহাকাশ সংস্থার নাম কি? চারটি অপশান আছে, নাসা, ইসরো, DRDO, BARC। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ISRO. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? চারটি অপশান আছে, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অসম। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Kerala. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, চিপকো আন্দোলন এর সাথে সম্পর্কিত চারটি অপশান আছে, বন্যপ্রাণী সংরক্ষণ, বন সংরক্ষণ, জল সংরক্ষণ, মৃত্তিকা সংরক্ষণ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বন সংরক্ষণ। Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ভারত সরকারের কোন বিভাগ শারীরিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষার যত্ন নেয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কল্যাণ মন্ত্রণালয়। Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, ইন্টারনেটের জনক কে? চারটি অপশান আছে, Vint Cerf, Bill Gates, Larry Page, Tim Berners Lee. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Vint Cerf. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, URL এর পূর্ণরূপ কি? চারটি অপশান আছে, uniform resource locator, universal routing link, uniform routing line, unique resource locator. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে uniform resource locator. Option A is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? চারটি অপশান আছে, Lord Cornwallis, Lord Dalhousie, Lord Canning, Lord Hastings. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Lord Canning. Option C is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, চাঁদে পা রাখা প্রথম মানুষকে? চারটি অপশান আছে, Buzz Aldrin, Neil Armstrong, Yuri Gagarin, Michael Collins. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Neil Armstrong. Option B is the right answer. তারপর নেক্সট কোশ্চেন, মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? চারটি অপশান আছে, ডেন্টিন, পাল্প, সিমেন্টাম, এনামেল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এনামেল। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকেও ফলো করে দেবেন। এই সবের লিঙ্ক আপনারা এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।